পঁচিশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, পাঁচ লক্ষ টাকা উসল করিয়া, বিশ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত মজলিসে তুমি যদি রাজি থাকো একবার জোরে বলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা কও,
বল।
বল।
এই বল না,
বলো বলো মামনি বলো, দেরি হয়েছে অনেক, তোমরা ঝগড়াঝাটি আর তুমি দেরি করো না।
বল না বোন,
বল বল
বল,
দেরি আছে,
এমনি দেরি হয়ে গেছে, তাদেরকে
কও আলহামদুলিল্লাহ।
বল
বল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে।
কেউ শুনছে? জোরে বল।
আলহামদুলিল্লাহ।
আমার আচ্ছা তাহলে বিয়ার কামটা শুরু করি আল্লাহর নাম লইয়া নাকি?
হ্যাঁ কাজী সাহেব।
হ্যাঁ জামাই ঘুমটা মুখ নামান, হ্যাঁ রুমাল নামান।
করেন।
এই তো একটা হইলে হইছে। নাম কি ছেলের নাম কি?
মোহাম্মদ আবু সাইদ।
এটা কি ভোটার কার্ডের নাম?
হ্যাঁ।
নি মনে লেখ লাই পরে মিলাই দেখমু। পিতা
মোহাম্মদ আজিজ।
জীবিত না মৃত?
জীবিত।
মাতা
মুসাম্মদ আয়েশা বেগম।
এদিকে কাবিন হইতাছে, আপনারা কথা কইেন না বাড়তি কিনু। জীবিত না মৃত?
জীবিত।
আয়েশা বেগম।
হ্যাঁ।
মুসাম্মদ আয়েশা বেগম। গ্রাম?
গ্রাম কোনাবাড়ি।
থানা?
গোপালপুর।
জেলা?
টাঙ্গাইল।
মেয়ের নাম?
মেয়ের নাম চাঁদনি আক্তার।
কয়জনের নাম ক? মেয়ের নাম কি?
চাঁদনি আক্তার।
পিতা?
রোকন মিয়া।
জীবিত না মৃত?
মৃত।
কি মিয়া?
রোকন মিয়া।
সুন্দর হয়েছে ভাবি।
দেখতেছেন না বিয়ার কাম চলতেছেন, কানুন গোস করেন।
এই বেকুব কোথাকার হ্যাঁ, চামড়া উড়ে এলাম কিন্তু তোর আজকে।
মুরব্বি কিছু কোন তো? মাতা
মাতা রোকেয়া খাতুন।
আজকে তুই করবি ফুটকি তোর ওই পয়সাতে
জীবিত না মৃত?
মুরব্বি আপনি বেশি কথা বলেন কেন?
এই এই আপনি এরকম করেন কেন?
মাতার নাম কি?
রোকেয়া।
রোকেয়া।
আচ্ছা আমি তো হুনতাছি তো। আপনি
রোকেয়া বেগম।
বাইরে তিন কেমন কি?
আরে দাদা শুনবেন তো।
আরে দেখছেন না অবস্থাগুলো?
গ্রাম
গ্রাম আন্দারপাড়া।
আরে ভাই
এজন্য মানুষ বুড়া মানুষের বুড়া মানুষ মানুষের
শোনাই না।
এই
এই জামাই
তুই কর। এই যে আমি আমি চাই চাই
থানা?
থানা ফুলবেরা।
মানে তো শেষ করিস না তুই আমার। বুড়া মানুষ সব কিছু করে, তুই তো নিয়ে হবি নিয়ে আমি তো দোন আমার হুনা করতে।
জেলা
ময়মনসিংহ।
দুজন করে সাক্ষীর নাম কোন? মেয়ে বাড়ির থেকে ছেলে বাড়ির থেকে? এক নম্বর সাক্ষী কে মেয়ে বাড়ির থেকে কোন?
এক নম্বর মোহাম্মদ নাসির মিয়া।
দুই নম্বর
মোহাম্মদ রশিদ।
রশিদ। মেয়ে বাড়ি থেকে ছেলে বাড়ি থেকে দুজন সাক্ষী কোন?
আসাত লেগেন।
তা আপনি কি ইচ্ছা? আপনি তো মুরব্বী মানুষ।
আমি তো আটশো দিন পর মারা নাম ওই সুরুষ লেখেন এগুলোই গার্ড দেন বর্তমানে। আমি তো মাতবুলি বাদ দিছি।
আচ্ছা, কাবিন কত টাকা দেন মোর কত?
কাবিন হুদা পাঁচ হাজার টাকা করেন।
টোটালে কাবিন কথা হয়েছে পঁচিশ তিরিশ লাখ টাকা।
তিরিশ মিনিট আমি বুঝি না।
তিরিশ লাখ টাকার কথা হয়েছে।
টিয়া বাইশে আসে না।
না না, তিরিশ লাখ টাকার কথা হয়েছে তো।
কালো কথা হয়েছে
ছেলের বড় ভাই লগে।
আর রোদে ফুটতাছে, তাড়াতাড়ি করেন।
ছেলের বড় ভাই লগে, রোদ ভাই লগে।
রোদ লাগে। এমন
তুমি কই আনিছ? আর তিরিশ হাজার টাকার কথা কই কে?
তলক বলে কি বল কইছো?
তিরিশ লাখ টাকার কাবিন হয়েছে। কথা হয়েছে তিরিশ লাখ টাকার। আপনার সাথে আপনার সাথে কথা হয়েছে তিরিশ লাখ টাকার। না না, আপনার সাথে তো আমি কথা বলছি।
আপনি কি লাগে?
সে বড় ভাই।
ছেলের ভাই।
আমি পাঁচ হাজার টাকার এক টাকা কমে আছে, বেশি দেব না। যদি পঞ্চাশ হাজার টাকা করেন আপনারা।
না না
মানুষের।
না না, এটা হবে না।
মগের মুলুক না।
না না,
কি ঝামেলায় পড়লাম রে বাবা। কামিন কত এখন?
পাঁচ হাজার টাকা।
না না না, তিরিশ লাখ টাকার গাবিন এক টাকা কমাইব না। তিরিশ লাখ টাকা গাবিন হবো, তিরিশ লাখ টাকার এক টাকা কমাইব না।
আরে ভাই তোর থাম, ধীরে আস্তে কর।
দেশে আইন কানুন নাই, ফাজলামি শুরু করছেন বিয়ালে।
ওই মেয়ে আপনার কথা আমার, হ্যাঁ
আপনি লোক কথা না, আমার আমার
না না, তাদের সাথে তো কথা হইছে।
হ্যাঁ, দেশে আইন কানুন
তিরিশ লাখ টাকার তো কথা হইছে।
আরে দশ করেন তে।
না না না, দশ হবে না।
বলছে আপনি যত দিবেন আমরা তো বউ ছাড়তেছি না।
কত দিতাম?
দেন আপনার ইহের দেন আপনি।
পঁচিশ লক্ষ দেন, পাঁচ লক্ষ বাদ দেন, পঁচিশ লক্ষ দেন।
আরে দে জামার তো কত কথা দিতাম কোন?
আপনি যা ইচ্ছা।
আসলে তো আমার কথা বলার রাইট না, তারপরও
জামার কোনো কথা নাই এই জায়গায়, দশ লাখের এই জায়গায়।
না না, দশ হবে না, দশ হবে না।
এই কে আমি কামাই
কথা বলো, আমি বলতেছি তো।
দরকার বলে আমাদের ছোট বোন আমরা ঘরে তুলে রাখবো।
হ্যাঁ আমি শুনি এক মিনিট। এই মামুনি, তুমি কত টাকা তোমার কও, তোমার অধিকার কত চাও তুমি কও কও কও। আপনি বউ যেটা কইবে ওটা আপনি রাজি আছেন?
আপনি বলেন।
আচ্ছা তুমি কও, তুমি কও মামুনি।
খান তাহলে বলেন।
কও। হ্যাঁ পঁচিশ লাখ আপনি মানছেন?
পঁচিশ লাখ।
আচ্ছা পঁচিশ লাখ লেখেন।
এখন ওনারা যদি পঞ্চাশ লাখও চাই তো আমি রাজি।
না না, আপনার বউ কইছে পঁচিশ লাখ দাবি করছে আর কি।
হ্যাঁ আমি রাজি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
একটা কথা কই বুঝছ, বউ লয়ে যা।
দাদা তুমি কথা কইলে
শুন, বউ লয়ে যা, তুই বাইতে থাক, আমি এনতেন গেলে পাঁচে তেন দাম গা পঁচিশ লাখ।
আচ্ছা তুমি যেদিক যাও যাও, তুমি বাড়িতে না গেলে।
বুইরা এক পাও কয় পড়ে গেছে, তারপরে ছেড়াম কমে না বুইরা।
সবাই
মেয়ে ভাই আপনারা কিছু কইন না কেন? আমি কইলাম যে নিয়েন না, এটা
আমরা আগেলে যুগের লোক।
আমরা মুখ সামনে নিয়ে কথা কইছি।
এই দাদা তুমি চুপ থাকবা, একটু চুপ থাকো তুমি। ওই যে কাজী সাহেব কি বলে সেটি শোনো।
আমরা চুপ থাকব কেন? আমরা আপনাকে
একত্রিশটা বিয়ে হয়েছে আমার।
মিষ্টি না মিষ্টি।
এই কম করে কইছিলাম যে এটা নিও না, এর কিন্তু আমার একত্রিশটা বিয়ে হয়েছে।
এজন্য মানুষ বলে মুরব্বি মানুষ মানুষের ডট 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 ডট।
কথা সাইজ গুলো কি দেখছি? আমি বলি কিছু না, আমি বলি কিছু না।
কইছি।
তুমি দাদু লাভ হও কে?
এই মুরব্বি মানুষ সাথে না ওই বেয়াদবি করেন না।
কিছু নাই আচ্ছা তোরা কবে বলেছো তোমরা যে মেয়ে যাওগা? হ্যাঁ আমি কিছু নাই বলি না।
হ্যাঁ সাইন করেন, এটা সারা দেন, এটা রাখেন।
বাড়ি যাই লই না।
হ্যাঁ
আচ্ছা খবরটা লই রো।
হ্যাঁ সাইনটা একটু ছবি উড়ান, সাইনটা ছবি উড়ান। এই যে ছেলে না সাইন করেন, এনে সাইন করেন।
হ্যাঁ উঠে গেছো গা, মানে নতুন বললো
ভোটার কার্ডে যে নাম আছে এই নাম।
তোমার নাকি একত্রিশটা বিয়ে হয়েছে, একটা কথা কইলে তুমি।
আরে ওইসে মাথা ব্যথা ধরে আছে আপনার কথায়।
একত্রিশটা বিয়া ভাঙছি কেন ভাঙছি? টাকার ঝাল আছে।
জামাই দেই বা মাতে লেহে।
আমার খারাপ হয়ে গেছে।
এই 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 মামুনি এখানে সাইন করো।
বিনা করে দিবি, বিনা করে দিবি, নিয়ে এলে।
সেটাও
হ্যাঁ।
সই দে।
কামলাতে খাও না মেয়ে।
সই করো এই জায়গায়, এই জায়গায়।
খালা দাদা এক
কাজী সাহেব আবার চলে দেবো না।
সব
কাজী সাহেব।
বাকি আছে, বাকি আছে। এটা কি প্রেমের বিয়ে নাকি?
কি হয়েছে তুই কান্না করিস?
এটা কি প্রেমের বিয়ে?
কান্না করিস?
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব, হ্যাঁ প্রেমের বিয়ে এটা।
দেখি
ওই সাইডে।
দেখি
এক তিরিশটা বিয়ে ভাঙছে তোর, তাই কি হয়েছে রে? তুই অনেক কানে কানে কথা কথা আমার সাথে অনেক তুই। হ্যাঁ
দেখি দেখি টিপস
তুই খালি বউটা ভাই তেলো যা, তোর বাসর ঘর কবে তোমরা?
এই বুড়া জানি মেয়ে ভাই, মেয়ে ভাই
বাসনটা তাক দিও, ঠান্ডা হবে।
আমি আপনার কথা কই, আপনার বড় ভাই, বড় বোনের ভাই।
হ্যাঁ চুপ করেন, চুপ করেন, চুপ করেন।
আমি এটা বুঝাইতাছি।
আরে যে ছোট বোন ভাই, এই যে তোমারে কইলাম তোমার দুই বাইরে এই বুড়া জানি বাড়িতে নাটক করবা।
তুই তোর বাড়িতে যাবি তোমার আমি আমি তোর বসছি থাকামো।
যাসো তেল হান্তাইব।
হ্যাঁ চুপ করেন, চুপ করেন।
না না ভাই বসছি থাকামো।
আরে চুপ করেন, বিয়েটা পড়াইতে দেন। কত কথা কয় রে। বিয়া পড়াইছি জীবনে অনেক, আমার মাথার চুলের থেকে বেশি, কিন্তু এই বাড়ির মতো এত কথা কিন্তু জায়গায় শুনি নাই।
এই এই বাড়ি ঘর তোর না, না আমার বাড়ি ঘর।
তুমি একটা কথা বলো, তোমার কিছু নাই, তোমার আর কিছু নাই, তোমার আর কিছু নাই।
খারাপ থাকবে কইবি তুমি তোমার।
আয় আয়
আমি যে আমি যে সতেরো বছর যে বিদেশ করে টাকা পয়সা পাঠাইছি, যে বাড়ি ঘর কিনা করছো নাকি তোমার টাকা করছো?
জীবন ভাই চাকরি করি
আরে দাদা তুমি একটু থামো না, তুমি একটু থামো, তুমি অনেক কথা কইছো।
একটু একটু শরবত।
তোমারে করলার জুস খাওয়ামু, তোমারে করলার জুস, করলার জুস খাওয়ামু, তোমারে করলার জুস খাওয়ামু দাদু, বুঝছো?
আমি কইলাম নিস না, ধরো নিস না।
তেলা পোকার জুস
এই একটু চুপ করেন, বিয়েটা পড়ায় দেন।
না বাবা যাই যাও, অন্যায় যে পড়েন না বিয়া। পড়াবেন না বিয়া।
না না লেটা সব হয়েছে, টিপ টিপ সব হয়েছে, বিয়েটা পড়ায় দেন।
ওর অধিকার দেখি আমার কথা।
আপনারা ঝগড়া করেন, বাড়িতে গিয়ে করেন, বাড়িতে গিয়ে করেন। হ্যাঁ বাড়িতে গিয়ে ঝগড়া করেন।
আমার সম্পত্তি আমার
ফকিন্নির মতো ব্যবহার ব্যবহার করে
মানুষ ইষ্টি বাড়ি আমরা ঝগড়া করে নাকি? এই শুনেন, এই মেয়ে, এই মেয়ে তুমি শূন্য মামুনি।
বাড়ির গরম।
দাদা তো পুরা
বর মোহাম্মদ আবু সাহিদ, পিতা মোহাম্মদ আজমত আলী, মাতা মুসাম্মদ
চুপ থাকো।
যদি বাড়ি যায়
আয়েশা বেগম, গ্রাম কোনাবাড়ি, থানা গোপালপুর, জেলা টাঙ্গাইল। কোনে তুমি মুসাম্মদ চাঁদনি আক্তার, পিতা মৃত রুকন মিয়া, মাতা মৃত রোকিয়া বেগম, গ্রাম আন্দারপাড়া, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। বিশ পঁচিশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, পাঁচ লক্ষ টাকা উসল করিয়া, বিশ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত মজলিসে তুমি যদি রাজি থাকো একবার জোরে বলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা কও,
বল।
বল।
এই বল না,
বলো বলো মামনি বলো, দেরি হয়েছে অনেক, তোমরা ঝগড়াঝাটি আর তুমি দেরি করাও না।
বল না বোন,
বল বল
বল,
দেরি আছে,
বল, এমনি দেরি হয়ে গেছে, তাদেরকে
কও আলহামদুলিল্লাহ।
বল
বল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে।
কেউ শুনছে? জোরে বল।
আলহামদুলিল্লাহ।
আমার মাথা একবার ভাঙ্গিয়া লাগছে বাড়ি মেরে, তোমরা ক্যামেরাম্যান
আলহামদুলিল্লাহ বলছে কাজী সাহেব।
ডিস্টার্ব করো। এই দেই দেই সবাই একটু চুপ করেন তো, এই সবাই চুপ করেন তো। মামুনি বলেন তো একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই শুনছেন?
জি শুনছি।
যাক আলহামদুলিল্লাহ। এই সাক্ষী যারা যারা সাইন করেন।
শুনছি আমি, আমার বলে নিয়ে খাওয়ান দিব না
কাজী সাহেব, এই আমরা দূর দূর থেকে আসছি, ক্যামেরাম্যান আমগরে খাবার দিতে না এখন।
নাই
টাকার বেলা আছে, ঠিক আছে।
পঁচিশ লাখ।
এই ছেলে পক্ষের আসাদকে ওই যে ওনে থান, উনি ওইখানে থান, সাইন করেন এক নম্বরে।
হ্যাঁ
হ্যাঁ সাইন দেন,
শাকিরা তো পিছনে থাকে। হ্যাঁ এই যে এই যে মোরা
সাইন দেন, সাইন দেন, সাইন দেন।
আমার জমিনে গুলতি আছেন তুই
ধরে থেকে আমার কথা দাও, কত বুঝতো চোরকেরা বুঝেনি
হইছে। হ্যাঁ দুই নম্বর সাক্ষী সুরুজ মিয়া সাইন করেন।
কি মন সাহস দিল, আমার একচল্লিশটা বলেছে বিয়া ভাঙছে।
বড়া বুড়ারে এক দুদিন দিয়ে টেস্ট করার লাগে, তাহলে ঠিক হইব, নাহলে ঠিক হইতো না।
একত্রিশটা তোর বেচা ভাঙছে করে বিয়া হইছে, তুই আমার মানে ইজ্জত মারলি তুই আমার।
এই মেয়ে বাড়ির
তুমি কথা বাড়াও, তোমার কিন্তু অনেক সহ্য করলাম আমি, কিন্তু আর পারতাছি না।
ওর পাইপটা ভাঙ মেরে যাচ্ছে বাইকটা নিয়ে
হ্যাঁ মোহাম্মদ নাসির মিয়া সাইন করেন।
তুই আমার গো পাইপ উপর দিবি না।
হ্যাঁ এই জায়গা সাইন করেন।
কথা শেষ কথাগুলো বলি কি তোরা বিচার করবি না একবার?
রশিদ মিয়া কে? রশিদ মিয়া ওই সাইন করেন। হ্যাঁ আমার ফিস দিব কে? আর মেয়ের ভাইকে। ওই চশমাওয়ালা, ওই চশমাওয়ালা ভাই।
আরে ভাই এই যে ফিস দাও।
এই যে আয়েন, আমার বিদায় দেন, আয়েন আপনি, আয়েন দেন, আমি যাই। আপনারা
এই
কাজী সাহেব এদিক দেখেন।
একেবারে দুর্বল বানায় লাইছেন দুই পক্ষ যাতাযাতি করে আমার দুর্বল।
এই মেয়ে উঠে দেন জামগা।
আচ্ছা আসি।
মেয়েটাকে উঠে দেন।
আসি
ভাই, কাজীটা আগে দাও তো।
আসি জামাই সাহেব, সুখে শান্তিতে সংসার করেন, দোয়া করি।
দোয়া টোয়া করেন।
কি দোয়া করবো তোর নামে?